শোনো দরবেশ কই তোমারে, সর্বহারা হয়ে আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরিয়া বেড়াই গো।
সমাজের করো পাবিরা
নাইকো বাড়ি নাইকো ঘর, বনে বনে ঘুরি দুজন, দয়া করে একটু আশ্রয় দেন।
নর
বাবা,
তোরা এই অন্যায় করেছস, এই অন্যায় কোনোদিন ক্ষমা হতে পারে না নরপশু।
এবার একটু আমাদেরকে দয়া করেন বাবা। আমরা সব কিছু হারিয়ে বনে বনে ঘুরে বেড়াচ্ছি, তাই আজকের রাতটুকু আপনার এখানে আমরা কাটিয়ে দিতে চাই। বলুন বাবা, এতটুকু আশ্রয় কি আমাদের দেবেন?
তোরা নিশ্চয় স্বামী স্ত্রী।
না বাবা, মনে মনে জানি ঠিকই, কিন্তু কিন্তু এখনো যে আমাদের বিয়ে সম্পূর্ণ হয়নি।
ও বুঝেছি, তোরা প্রেমের কাহিনী।
তাও বলতে পারেন।
ঠিক আছে, আয় তোরা আমার সাথে আয়। আগে বিয়ার কাজটা সম্পন্ন করি, তারপরে চলে যাবো ওই ডাকাতের আড্ডায়।
ডাকাতের আড্ডা?
হ্যাঁ, ডাকাতের আড্ডায়। হ্যাঁ হ্যাঁ, ডাকাতের আড্ডায়। এর ভয় পাওয়ার কিছুই নেই। সে যেমন দরদরদি, তেমনই গরিবের বন্ধু। গরিবের মুখে তুলে দেয় অন্ন, ওই বিদ্রোহীর মানুষের যুগাই এক মুঠোর অন্ন। তাই তো তোরা সেখানেই গেলে আর কোনো বিপদ তোদের থাকবে না।
সাধু বাবা,
হ্যাঁ, চল চল আমার সঙ্গে।
ঠিক আছে বাবা, তাই চলুন।
তাই চলো বাবা।
জয় শিব শম্ভু, জয় কালী।